আসসালামু আলাইকুম, REGMINT-এ স্বাগতম। আপনি যখন REGMINT থেকে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করবেন তখন ডোমেইন নেম রেজিস্ট্রেশনের সময় যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসে আপনার কাছে REGMINT থেকে বেশ কিছু ইমেল যাবে। এর মাঝে একটি হলো ওনারশিপ ভেরিফিকেশন ইমেল, অর্থাৎ এর ওনারশিপ যে আপনার তা নিশ্চিত করার জন্য ভেরিফিকেশন ইমেল। এই ইমেলের সাবজেক্ট হবে ইমিডিয়েট ভেরিফিকেশন। দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি থেকে এটি বাধ্যতামূলক। এই ভেরিফিকেশন ইমেলে ডোমেন ভেরিফাইড করার জন্য একটি ভেরিফিকেশন লিঙ্ক থাকবে। আপনার কাজ হচ্ছে শুধু এই লিঙ্কে ক্লিক করা। আসুন আমরা দেখি এই কাজটি আমরা কিভাবে করব। কিছুদিন আগে আমি একটি ডোমেইন নেম রেজিস্ট্রেশন করেছিলাম, সে ডোমেইন নেমটি আমি ভেরিফাইড করিনি। কিভাবে আমরা ডোমেইন নেমটি ভেরিফাইড করব চলুন আমরা দেখি। এই জন্য প্রথমে যে ইমেল অ্যাড্রেস দিয়ে ডোমেইনটি রেজিস্ট্রেশন করেছিলাম সেটিতে আমরা লগ ইন করব। আমি আগেই বলেছিলাম ভেরিফিকেশনের জন্য যে ইমেলটি আসবে এটির সাবজেক্ট হবে ইমিডিয়েট ভেরিফিকেশন, কিন্তু আমি এখানে ইমিডিয়েট ভেরিফিকেশন নামে কোনো ইমেল দেখছি না। এক্ষেত্রে আমরা একটু স্প্যামে চেক করে নেব। অনেক সময় এটি স্প্যামেও চলে যেতে পারে। আমরা যদি স্প্যামে ক্লিক করি আমরা দেখতে পাবো ইমিডিয়েট ভেরিফিকেশন সাবজেক্টের একটি ইমেল চলে এসেছে। আমি ভেরিফিকেশন করতে দেরি করায় ফাইনাল নোটিশ নামে আরেকটি ইমেল চলে এসেছে। এখন আমরা যদি মেইলটি আমরা দেখি, ডোমেইন ভেরিফিকেশনের জন্য যে ভেরিফিকেশন লিঙ্কটি আছে এই লিঙ্কে আমরা এখন ক্লিক করব। আমরা একটি মেসেজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে WHOIS verification succeed. Verification যে সম্পন্ন হয়েছে সেই মেসেজটি আমরা দেখতে পাচ্ছি। এভাবেই আমরা খুব সহজে আমরা আমাদের ডোমেইনটি ভেরিফাইড করতে পারব। ধন্যবাদ, ভালো থাকবেন।